আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মানুষের জীবনে জীবিকা, প্রশান্তি ও সমৃদ্ধির গুরুত্ব অপরিসীম। এগুলোর পেছনে তাকে ছুটতে চলতে হয় অবিরাম। কিন্তু কোরআন ও হাদিস আমাদের জানায়, এসবের সবচেয়ে সহজ ও শক্তিশালী মাধ্যম হলো ইস্তেগফার। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা শুধু পাপ মোচনের জন্য নয়, বরং জীবিকা লাভের গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রিয় বন্ধুরা, ইস্তেগফারের মাধ্যমে কিভাবে আপনি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে জীবিকা অর্জন করবেন, আজকের এই ভিডিওটিতে সেই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। প্রিয় বন্ধুরা, কোরআনের সাক্ষ্য। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা উল্লেখ করে বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তো অতি ক্ষমাশীল, তোমরা তাকে ডাকো, তিনি আকাশ থেকে তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং নদী নালা প্রবাহিত করবেন। সূরাতুন নূহের আয়াত নম্বর 10 থেকে 12-তে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্তব্য উল্লেখ করে বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা ইস্তেগফার করো এবং আল্লাহর কাছে তওবা করো। তোমরা তা করলে তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের শক্তি আরও বাড়িয়ে দিবেন। সূরাতুল হুদের আয়াত নম্বর 52-তে এই বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় বন্ধুরা, ইস্তেগফার পড়লে যে ফলগুলো আপনি পাবেন সেগুলো হচ্ছে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে ইস্তেগফারের সকল ফল হিসাবে তিন ধরনের নিয়ামতের কথা উল্লেখ করেছেন। 1 নম্বর, ধারাবাহিক বৃষ্টি বর্ষণ, 2 নম্বর, সবুজ শ্যামল বাগবাগিচা, 3 নম্বর, সুমিষ্ট পানির নদী নালা। ইমাম কুরতুবী রহমতুল্লাহি আলাইহি বলেন, এই আয়াতগুলো স্পষ্ট প্রমাণ করে দেয় ইস্তেগফারের কারণে জীবিকা বৃদ্ধি হয় ও বৃষ্টি বর্ষিত হয়। হাফেজ ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাখ্যায় বলেন, যখন তোমরা আল্লাহর কাছে তওবা ও ইস্তেগফার করবে এবং তার আনুগত্য করবে, তখন তোমাদের রিজিক বৃদ্ধি পাবে। আল্লাহ আসমান থেকে বরকত নাজিল করবেন, জমিনে বিভিন্ন প্রকার ফল ফসল উৎপন্ন করবেন এবং প্রাণীদের উলান দুধে পরিপূর্ণ করবেন। তোমাদের জন্য এমন সব বাগান সৃষ্টি করবেন যেখানে থাকবে ফলমূলে ভরা, সেই সঙ্গে এমন নদী নালা প্রবাহিত করবেন যাতে থাকবে সুমিষ্ট পানির ধারা। তাই জীবিকা নির্বাহের জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সবসময় যখনই পারি শব্দে নিঃশব্দে এই ইস্তেগফার পাঠ করে যাব। যারা জীবিকাপূর্ণ, প্রশান্তিময় ও সমৃদ্ধির জীবন কামনা করেন, তাদের জন্য এই ইস্তেগফার সর্বোত্তম হাতিয়ার। সকলে আমরা চেষ্টা করব ইস্তেগফার বেশি বেশি পড়ার জন্য। সবচাইতে ছোট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ।